Before me has
এবার সাকিব আল হাসানকে নিয়ে মুখ খুললেন বাংলাদেশের প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহে। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ রইল। ভারত সিরিজ চলাকালীন অবস্থায় সাকিব ঘোষণা দিয়েছিলেন যে তিনি আর টেস্ট ক্রিকেটে ফিরবেন না। তিনি কী কারণে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিতে যাচ্ছেন তা অনেকেরই অজানা। কিন্তু বিসিবির এক সূত্র জানিয়েছে, সাকিব আল হাসান অনেক আগে থেকেই টেস্ট ক্রিকেট থেকে বিদায় নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার কারণ সাকিব আল হাসানের চোখের সমস্যা দিন দিন বেড়ে যাচ্ছে। কেরিয়ারের শেষ পর্যায়ে এসে অনেকেরই এমন সমস্যা দেখা দিয়েছিল। তাই তো ভারত সিরিজ থেকেই নিজেকে গুটিয়ে নেওয়ার চিন্তাভাবনা করেছিলেন বাংলাদেশের সর্বকালের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে এবার নতুন এক ইঙ্গিত দিলেন প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহে। তিনি বললেন, সাকিব আল হাসান অবশ্যই বাংলাদেশের একজন সেরা খেলোয়াড়, তাই বাংলাদেশ থেকেই তাকে প্রাপ্য সম্মান দিয়ে আমরা বিদায় করতে চাই। হ্যাঁ দর্শক, আপনি কোচ চন্দিকা হাথুরুসিংহের এমন সিদ্ধান্তকে কী চোখে দেখছেন? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।